নমস্কার। আপনি যাকে ভালোবাসেন সে কি অন্য কারো হতে চলেছে? আপনার ভালোবাসা কি অন্য কারো হয়ে গেছে? আপনার সংসার কি একদম শেষের পথে চলে গেছে? আপনার বিয়েতে কি প্রচুর পরিমাণে বাধা আসছে? আপনি হাজার চেষ্টা করেও কি আপনার ম্যারিটাল লাইফ বা সাংসারিক জীবন বাঁচিয়ে রাখতে পারছেন না? যদি এগুলো আপনার সাথে হয় তাহলে একটু মৌরি আপনার মুখে রেখে আপনার পার্টনারের নাম এইভাবে বলুন, দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার সব প্রবলেম সলভ, সবটা যেন কেমন ম্যাজিকের মতো ঠিক হয়ে যাবে। ম্যাজিক্যাল একটা রেজাল্ট আপনি পাবেন। দারুণভাবে আপনার পার্টনার আপনার জন্য পাগলের মতো হয়ে যাবে। নমস্কার, আমি Sumita Chowdhury, Reiki grand master. আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত রেকি বার্তায়। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে মূলত ভিডিওটি বানাতে চলেছি সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমি বলছি মুখে মৌরি রেখে এভাবে আপনার পার্টনারের নাম নিন, দেখবেন আপনার পার্টনার আপনার জন্য পাগল হয়ে যাবে। দেখুন, মৌরিতে একটা দারুণ ব্যাপার রয়েছে। আপনার মৌরি কিন্তু অনেক উপকারের কাজে লাগে, জানেন আপনারা নিশ্চয়ই যে মৌরি কিন্তু মুখের দুর্গন্ধ কাটায়, মৌরি কিন্তু নেগেটিভিটি কাটায়। মৌরি যদি আপনি খাওয়ার পর একটু করে খান তাহলে দেখবেন পাচনতন্ত্র ভালো থাকে, মানে শরীর কিন্তু সুস্থ থাকে, পাচন ক্ষমতা বাড়ায় মৌরি। তেমন মৌরি কিন্তু আপনার ভালোবাসার ক্ষেত্রেও দারুণভাবে কার্যকারী। আপনি যখন মুখে মৌরি রেখে কোনো শব্দ উচ্চারণ করবেন তখন কিন্তু শুধু শব্দ বেরোবে না, শব্দের সাথে সাথে মৌরির যে সুগন্ধ সেটাও কিন্তু বেরোবে। আর সেই গন্ধটা কিন্তু আপনার আশেপাশেই থাকবে না, বা সেই শব্দটা কিন্তু আপনার চারপাশেই ঘুরবে না, ঘুরবে আপনার পার্টনারের মস্তিষ্কে চলে যাবে। গন্ধটার সাথে সাথে এতটাই সুন্দর সুগন্ধ যে আপনার পার্টনারের জায়গাতেও কিন্তু সে গিয়ে নাড়াচাড়া দেবে আপনার পার্টনারের মস্তিষ্ক। আপনারা হয়তো অবাক হবেন, কিন্তু সত্যি বলতে অনেক সাধনাই কিন্তু এরকম আছে যে মুখে কিছু নিয়ে করতে হয়। মানে কোনো সাধনা করতে যাওয়ার আগে বা করতে বসার আগে মুখে কিন্তু কিছু একটা রাখতে হয়। তার মধ্যে কিন্তু মৌরিও একটি অতুলনীয় জিনিস, আর সেক্ষেত্রে ভালোবাসার জন্য কিন্তু মৌরি দারুণভাবে কার্যকারী। মৌরি কিন্তু নেগেটিভিটি কিন্তু একদম কাটিয়ে দেয়। দেখবেন অনেকের মাথার উপর থেকেও মৌরি ঘুরিয়ে বাইরে ফেলে দেওয়া হয়। অনেক ক্ষেত্রেই আপনারা দেখতে পাবেন যে গুরুজনরা বলে থাকে যে মাথার উপরে মৌরি ঘুরিয়ে দিয়ে রাস্তার মাঝখানে বা তিন রাস্তাতে ফেলে দেওয়াতে, কারণ তার মধ্যে যে নেগেটিভিটি ছিল সেগুলো কিন্তু ওই মৌরির সাথে সাথে বাইরে বেরিয়ে যায়। তাই মৌরি নেগেটিভিটিও দূর করে, দূর করে পজিটিভিটি ভরে দেয়, কারণ তার যে সুগন্ধি রয়েছে সেটা কিন্তু আপনাকে পজিটিভিটিতে পুরোপুরি ভরিয়ে দেয়।
আজকে কিন্তু মৌরি দিয়ে একটি দারুণ টেকনিক বলবো বা দারুণ উপায় বলবো, যেটা মৌরি দিয়ে কিন্তু আপনি আজকে আপনার ভেঙে যাওয়া সম্পর্ক বা আপনার নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক বা আপনাকে ছেড়ে দিয়ে পার্টনার অন্য কোথাও চলে গেছে বা আপনার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সেটা ভেঙে গেছে বা ভেঙে যাচ্ছে, সেটা ভেঙে গেছে বা ভেঙে যাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু একমাত্র মৌরির উপায় আজকে যদি আপনি করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে। উপায় করার আগে কিন্তু উপায়টাকে ভালো করে বুঝতে হয়, না বুঝলে কিছুতেই কিন্তু কিছু সম্ভব হয় না। তখন মনে হয় যে না করলাম কাজ হলো না, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। উপায়টা সবার আগে কিন্তু ভালো করে শুনতে হয়, তারপর বুঝতেও হয়। বোঝার পরে দেখবেন আপনি অটোমেটিক মাথায় যদি ভালোভাবে বসাতে পারেন সেটা আপনি কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দরভাবে কোনো বাধা ছাড়াই ভালোভাবে করতে পারবেন। আর আরেকটা কথা, উপায় করার সময় যদি কোনো রকম কোনো প্রকার বাধা আসে সেই উপায়ে কিন্তু আর কাজ করে না। তাই সবসময় চেষ্টা করবেন উপায় করার সময় যেন কোনো বাধা না আসে। তো চলুন, আপনার জীবনে আপনি মৌরিকে কাজে লাগিয়ে কিভাবে আপনার পার্টনার বা আপনার ভালোবাসাকে ফেরত পাবেন, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে নতুন ভিডিও আপলোড হলে সবার আগে ভিডিওটির নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়, মানে ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে এই মৌরি আপনি কিভাবে কোথা থেকে নেবেন, কিভাবে আপনি বলবেন মৌরিকে, মৌরি মুখে দিয়ে আপনার পার্টনারের নাম কিভাবে বলবেন সেটা কিন্তু খুব ভালো করে নোট ডাউন করে নিন বা ভালো করে বুঝে নিন আগে। মৌরিটা যখন আপনি তুলবেন, কোন কোন ফিঙ্গারের সাহায্যে তুলবেন সেটা খুব ভালো করে দেখে নিন, একদম খুব ভালো করে, দরকার পড়লে স্লো করে দেখবেন, আস্তে করে দেখবেন, কিন্তু খুব ভালো করে দেখবেন। পরে আমায় আবার জিজ্ঞেস করবেন যে কোন কোন আঙ্গুল ইউজ হয়েছিল, কোন কোন ফিঙ্গার ইউজ হয়েছিল। আমি এখনই ভালো করে দেখিয়ে দিচ্ছি। প্রথম থাম ফিঙ্গার, মানে যেটাকে আমরা বুড়ো আঙ্গুল বলি, তারপর ফার্স্ট ফিঙ্গার, এটা ফার্স্ট ফিঙ্গার, এটা থাম ফিঙ্গার, আর একটা বাকি রইল রিং ফিঙ্গার, কেনো আঙ্গুলের পাশের আঙ্গুলটা রিং ফিঙ্গার। আপনাদের যখন এঙ্গেজমেন্ট হয়, পাকা দেখা পাকা কথা বা আংটি পরানো যে হয়, সেটা কিন্তু এই ফিঙ্গারে হয়, ওই ওই ফিঙ্গারটাই বলছি, রিং ফিঙ্গার, মানে এই ছোটো আঙ্গুলের পাশের আঙ্গুলটা। তাহলে কি করবেন, এইভাবে ধরবেন, দেখে নিন, সোজা উল্টো সব রকমভাবে দেখাচ্ছি, এইভাবে ধরবেন, এই এই এইভাবে আপনি মৌরি এখান থেকে তুলবেন আর এখানে রাখবেন, এইভাবে এইভাবে তুলবেন আর এইভাবে রাখবেন, এইভাবে তুলবেন আর এইভাবে রাখবেন। মানে মৌরিটা কোথাও আছে পাশে আপনি রেখেইছেন, এখান থেকে তুলবেন আর এখানে রাখবেন। এরকমভাবে কিন্তু আপনাকে সাতবার রাখতে হবে।
মানে আপনি এরকমভাবে ধরলেন, সাতবার মৌরি তুলছেন, সাতবার করে রাখছেন, ওই একবার করে রাখছেন আর একটি মন্ত্র আপনাকে বলতে হবে। মন্ত্রটি আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো কি করবেন, এরকমভাবে ধরলেন আর এইভাবে মৌরিটা বাঁ হাতে রাখছেন, মানে ডান হাত দিয়ে তুলছেন আর বাঁ হাতে রাখছেন, অল্প অল্প করে তুলবেন, ডান হাত দিয়ে তুলছেন বাঁ হাতে রাখছেন, এইরকমভাবে সাতবার কিন্তু আপনি তুলবেন আর সাতবারই বলবেন ওই মন্ত্রটি। একবার করে রাখলেন, বলবেন হিম কৃষ্ণায় বল্লভায় নমঃ, হিম কৃষ্ণায় বল্লভায় নমঃ, হিম কৃষ্ণায় বল্লভায় নমঃ, এইভাবে সাতবার বলবেন মন্ত্রটি। তো সাতবার আপনি আপনার হাতে করে রাখলেন, বা হাতে ডান হাত থেকে তুললেন বা হাতে রাখলেন, সাতবার আপনি মন্ত্রটা বললেন, তার সাথে সাথে একবার করে রাখলেন আর একবার করে মন্ত্রটি বললেন। তারপর কি করবেন, আপনার ভালোবাসার মানুষ বা আপনার পার্টনার, লাইফ পার্টনার যে যাকে আপনি চাইছেন, যার জন্য এই টেকনিকটি করছেন, তার নাম নেবেন সাতবার, পুরো সারনেম সহ, পুরো টাইটেল সহ তার নামটা সাতবার কিন্তু আপনি নেবেন। তারপর আবার একটি মন্ত্র বলতে হবে, সেটা কিন্তু তিনবার বলতে হবে। কি বলতে হবে? মহিয়াম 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 ভব। কি বলতে হবে? মহিয়াম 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 ভব। এটা তিনবার বলতে হবে। দুবার মহিয়াম মহিয়াম, তিনবারের বেলা মহিয়াম ভব। এটাও স্ক্রিনে পেয়ে যাবেন। এই মন্ত্রটি বলার পরে মৌরিগুলো তারপর কিন্তু আপনি ওই যে বাঁ হাতে ছিল সেগুলো আপনি মুখে দিয়ে দেবেন। মুখে দেওয়ার পর আপনি বেশ কিছুক্ষণ মুখে রাখবেন ওটা, যতক্ষণ না আপনার মনে হচ্ছে যে মৌরিগুলো একটা ভেজা ভাব চলে এসছে। দেখবেন মুখে রাখলে সবটা মৌরি একটা ভেজা ভেজা ভাব চলে আসবে। যখনই এরকম ভেজা ভাবটা চলে আসবে, তারপর কিন্তু মৌরিগুলোকে চিবিয়ে রেখে দাঁতের সাহায্যে চিবিয়ে রাখবেন, রেখে কিন্তু তারপর আবার আপনার পার্টনারের নাম সাতবার নেবেন। আপনার যে পার্টনার, সেটাও আমি আর ভেঙে বললাম না, যার যে জায়গা, যার জায়গা থেকে যে ছেলে হলে মেয়ের জন্য, মেয়ে হলে ছেলের জন্য, হাজব্যান্ড হলে হাজব্যান্ড হলে বউয়ের জন্য, বউ হলে হাজব্যান্ডের জন্য বা স্ত্রীর জন্য, মানে আপনারা জানেন যে আপনি কার জন্য করবেন, তার নামটাই আপনি কিন্তু সাতবার নেবেন। ওটা চিবিয়ে রাখা ওই রকম অবস্থাতেই কিন্তু সাতবার যখন আপনার পার্টনারের নাম নেওয়া হয়ে গেল, তারপর আপনার মনের কথাটি কিন্তু বলবেন। কি বলবেন? আপনি তার পুরোপুরি হতে চান, সারা জীবনের জন্য হতে চান, আপনার তার সাথে বিয়ে হয়ে যাক এটা চাইছেন, মানে আপনি যা চাইছেন, আপনি ওই মুহূর্তে যা চাইছেন সেটি আপনি বলবেন। যে ব্লক করে দিয়েছে আনব্লক করে দিক, আমার সাথে আবার যোগাযোগ করুক, বা আমার সাথে আবার সেরকমভাবে কথা বলুক, যা যা আপনার মনে হবে, যা যা বলার আপনার মনে হয় যে এটা বললে ঠিক, সেই সেই কথাগুলো কিন্তু আপনি বলবেন। একটা অ্যাফার্মেশন তৈরি করবেন, মানে এটাই অ্যাফার্মেশন যেটা আপনার দরকার। আপনি বলছেন যে আমার পার্টনার যেন আমাকে আনব্লক করে দেয়, আমার সাথে যেন ইমিডিয়েট যোগাযোগ করে, বা আমার পার্টনার যেরকম বিয়ে হওয়ার কথা ছিল ইমিডিয়েট আমার সাথে বিয়েটা যেন করে দেয়, বা ইমিডিয়েট আমার সাথে যেন আগের মতন হয়, বা আপনার ওয়াইফ বা হাজব্যান্ড যদি হয় তাহলে বলবেন যেন আমাদের সংসারটা আগের মতো হয়ে যায়, বা আমরা যেন সংসার জীবনে সুখী হতে পারি খুব তাড়াতাড়ি। এইগুলো যার যেরকম প্রয়োজন আছে সে কিন্তু সেই কথাগুলোই বলবেন এখানে।
মনে মনে বলবেন, মনে মনে বলবেন মানে ঈশ্বরকে জানাচ্ছেন। আর অবশ্যই thank you universe তো বলেই নেবেন, কারণ ইউনিভার্স ছাড়া কিছু হবে না, বারবার বলি। তো thank you universe অবশ্যই কিন্তু বলবেন বা কমেন্টেও গিয়ে লিখে দেবেন thank you universe. উপায়টি করার আগে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে thank you universe অবশ্যই লিখবেন। আপনি যখন মুখে মৌরিটা চিবিয়ে আপনি যখন পজিটিভ ভাইব্রেশন দেবেন বা যেটা বলবেন, তার সাথে যে সুগন্ধি মিশলো, তখনই বললাম যে সুগন্ধিটা মিশে হাওয়ার মাধ্যমে কিন্তু আপনার পার্টনারের কাছেও যাবে, আপনার পার্টনারের ব্রেনেও গিয়ে সেই কাজটি করবে, তাকেও কিন্তু সেটা রিয়েলাইজ করাবে, সেটা মনে করাবে। আপনি যা যা এখানে অ্যাফার্মেশন দেবেন, যা যা বলবেন যে আমার এটা চাই বা আমার থার্ড পার্সন কেউ আছে সে সরে যাক বা আমার হাজব্যান্ড আমার কাছে ফিরে আসুক, আপনি যা যা বলবেন সেগুলো কিন্তু তার কাছেও যাবে, সেও কিন্তু এই কথাগুলো চিন্তা করতে শুরু করবে, ভাববে আপনাকে নিয়ে। তাই খুব তাড়াতাড়ি কিন্তু আপনি রেজাল্ট পেতে শুরু করবেন। কিছুক্ষণ মুখে দেওয়ার পরে দেখবেন অনেকের কাজ শুরু হয়ে যায়, খুব তাড়াতাড়ি শুরু হয়। যত ভালো আপনি কাজটি করতে পারবেন, যত ভালোভাবে ম্যানিফেস্ট করবেন, যত ভালো আপনি এটার মধ্যে বিশ্বাস দিয়ে করবেন, যত ভালো আপনি এটাকে ভালোবেসে করবেন, আপনার পার্টনারকে ভালোবেসে, এটাকে ভালোবেসে, তত কিন্তু আপনি তাড়াতাড়ি সফলতার দিকে এগিয়ে যাবেন। উপায়টি খুব বিশ্বাসের সাথে করুন এবং উপকারিতা লাভ করতে থাকুন। তো এই ছিল আজকের ভিডিও। আরও জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে সবথেকে শক্তিশালী রেকি হোলিফায়ার রেকি, যা আপনি আপনার বাড়িতে বসেই শিখে আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। আজকের মতো এতটুকুই। নেক্সট আবার দেখা হবে অন্য ভিডিওতে। এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you. নমস্কার।